এই সেই বিখ্যাত মাঠা, কমল দাদার মাঠা, আলদির বিখ্যাত মাঠা। বন্ধুরা, এখন ভোর সাড়ে পাঁচটা। আমরা এখন বাইকে করে যাচ্ছি মাঠা খাওয়ার জন্য। আপনারা বলতে পারেন মাঠা খাওয়ার জন্য আবার এটা নতুন কি আছে, কিন্তু এটাই অনেক স্পেশাল। মুন্সিগঞ্জের আলদি বাজারের মাঠা, এটি খুবই ফেমাস একটি মাঠা, যেটি খাওয়ার জন্য পার্শ্ববর্তী অনেক জেলা থেকে মানুষ আসে, বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, এপাশে নরসিংদী, এসব জেলা থেকে এই আলদি বাজার শুধু মাঠা খাওয়ার জন্য আসে। তো আমরা দেখবো আজকে কি আছে এই মাঠাতে, যত দূর দূরান্ত থেকে মানুষ মাঠা খেতে কেন আসে, এই মাঠার স্বাদ এবং এখানের পরিবেশ, মাঠা কেমন, আমরা চেষ্টা করব কিভাবে বানায় সেটিও দেখার জন্য। তো একটু ভোর ভোর টাইমে বেরোলাম। সকালবেলার পাখির ডাক, রাস্তাটা খুব ফাঁকা, মুক্ত বাতাস, জাস্ট এসব পরিবেশগুলো কিন্তু খুব অসাধারণ।
বন্ধুরা, আপনারা যদি কেউ এই বিখ্যাত মাঠার স্বাদ উপভোগ করতে চান, তাহলে ঢাকার গুলিস্তান থেকে দিঘির পাড়ের পরিবহনে করে মুন্সিগঞ্জের আলদি বাজারে নেমে খুব সহজেই এই বিখ্যাত মাঠার স্বাদ উপভোগ করে নিতে পারবেন। তাছাড়া আজকে আমরা আপনাদেরকে এই মাঠার দাম এবং এখানকার মাঠাগুলোর সত্যিকার স্বাদ আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত আলদি বাজারে চলে আসলাম। শুনেছি এই মাঠার দোকানগুলো রাস্তার পাশেই বসে, তো দেখি সামনে হয়তো বা পাবো, সাথেই থাকুন। মাঠার দোকানটি দেখে আমার কাছে মনে হলো রূপে নয় গুণেই পরিচয়। মাঠার দোকানটি আপনাদের কাছে পছন্দ না হলেও এখানকার মাঠার স্বাদ নাকি অনন্য। একদিকে খোলা আকাশের নিচে মাঠা তৈরি হচ্ছে, অন্যদিকে মাঠা বিক্রির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
দাদা, আপনার শুরু হয় কটা থেকে এটা ভোরবেলা?
এই সকাল পাঁচটা থেকে।
পাঁচটা। মানুষ তো একটু কম দেখতেছি আজকে, আস্তে আস্তে আসতেছে।
মানুষ
শুরু হয় কয়টা পর্যন্ত বিক্রি হয় এটা?
এখন গরমের দিনে দশটা এগারোটা বাজে হয়, শীতের দিনে আবার রাত সাড়ে তিনটা থেকে শুরু হইব, আটটা নটা বাজে হয়। সাড়ে তিনটা তিনটার আগে মানুষ।
মানে এখানে তো ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে অনেক দূর দূর দূরান্ত থেকে মানুষ আসে।
বাংলা, ফতুল্লা, সোনারগাঁও, মাওয়া সব যাচ্ছে।
উত্তম ঘোষ কি আপনি?
না, আমি কমল ঘোষ।
ও সরি, আপনার হচ্ছেন কমল ঘোষ। হ্যাঁ, আপনার নামই শুনছি। আপনার দোকানে এটা, এখানে আরো অন্যান্য দোকান আছে না শুধু আপনার দোকানটাই আছে?
হ্যাঁ, না, দোকান আরো আছে,
আর আছে। তারপরে আপনার এটা একটু ভালো শুনছি আর কি এখন।
ওইটা পাবলিকে বলতে পারবে যে ভালো মন্দ জিনিস।
আচ্ছা, যারা খাইলে আমরা এখন খেয়ে দেখবো আসলে কেমন। তো দাদা এখানে কি কি দেন আসলে? দেখলাম যে অনেক কষ্ট করে ঘুরাচ্ছেন এখানে, এগুলোর মধ্যে কি কি মানে দেওয়া হয় আর কি?
এই তো টক দই আছে, বরফ আছে, চিনি আছে, লবণ আছে, সরস আছে, এই ঠিকঠাক আছে।
হয়তো এটার মধ্যে সবচেয়ে বেশি ইয়ে হচ্ছে আপনার পরিমাণটা আপনি খুব ভালোভাবে বুঝেন হয়তো, বা কতটুকু দুধের সাথে কতটুকু দেয়া লাগে, এই জন্য হয়তো টেস্টটা একটু বেশি হয়।
হ্যাঁ, সেটা তো আছে, পরিমাণ ছাড়া কি আর কাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ।
হয়তো জিনিস ভালো সবার, কিন্তু খাওয়ার এক একরকম হবে না।
তবে এখানে বোতলে করে কি আপনি মানে ইয়েও করেন, এই মানে পাঁচ চালও চালিয়ে নিতে পারবে নাকি?
হ্যাঁ, পাঁচল আছে দেড়শো টাকা লিটার, দু লিটার তিনশো টাকা, হাফ লিটার আশি টাকা, এক গ্লাস তিরিশ টাকা,
এক লিটারের দাম চারশো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
ও আচ্ছা, আমরা শুনেছি একশো চল্লিশ টাকা, দাম কি একটু ভালো?
চল্লিশ টাকা ছিল পাঁচ ছয় মাস ধরে দশ টাকা পাঁচ
ও আচ্ছা, তাহলে এক লিটার যদি যারা নেয়, এক লিটার নিলে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর হাফ লিটার আশি টাকা,
আশি টাকা, দু লিটার তিনশো টাকা, গ্লাস তিরিশ টাকা।
দুই লিটার তিনশো টাকা। আর প্রতি গ্লাস এখানে যারা দাঁড়িয়ে খাবে তাদের হচ্ছে তিরিশ টাকা করে। এই যেখানে তৈরি করে রাখা হয়েছে। দাদা, প্রতিদিন কতটুকু মানে দুধের আপনারা মাঠা তৈরি করেন?
এই থাকে এখন বেচা কিনি পরিমাণ বুঝে আমরা মাল দিই, এক সময় একরকম ভাবে চলে।
শীতের সময় কিরকম হতো?
এখন যেমন একটা মন্দা সিজন তো, এই জন্য এই মন্ত্রী একখানি স্বাধীন শীতে আবার এটা সাইডে বলছে।
এখন যে সময় বিক্রি না হয় তাও চার মনের মতো বিক্রি হয়, আর শীতের সময় তাহলে তো অনেক বেশি, দুই তিন গুণ বেশি আরো।
হ্যাঁ, এরকম শীতে চার ঘন্টা
এই যে এখানে মানুষ আস্তে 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 আস্তে, কিন্তু গরমের সময় এখন একটু মানুষ কমই আসে।
গেল।
কম আসে বলতে একটু সকাল থেকে আসে আর কি, দশটা পর্যন্ত হয়। আর শীতের সময় ভোর সাড়ে তিনটা বা চারটা থেকে শুরু হয়। এবং এখানে আমরা যেটুকু দেখতে পেলাম, এখানে কিন্তু আপনার হিউজ মানুষ হয়, মোটামুটি সিরিয়াল দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা সিরিয়াল দিয়েও এই মাঠা খাওয়া যায় না। তো একদিক দিয়ে ভালোই হলো যে দেখা যাচ্ছে আমরা এসেই হয়তো খুব সহজে মাঠা খেতে পারবো। এই যেখানে মোটামুটি সবাই আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে চলে আসছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর হ্যাঁ, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন।
এই সেই বিখ্যাত মাঠা, কমল দাদার মাঠা, আলদির বিখ্যাত মাঠা। আমরা একটু খেয়ে দেখি আসলে,
এখানে আবার এই যে
যে মাখানো আছে।
মা।
এখানে মাঠার পাশাপাশি আপনারা খাঁটি দুধের ছানা এবং মাখনও পেয়ে যাবেন। আমার কাছে কিন্তু ছানাটা সেই লাগছে।
আসলে সত্যি একটু অসাধারণ, মানে মাঠা তো আমরা অনেকে খেয়ে থাকি, কিন্তু এই মাঠার টেস্টটা একটু মানে রিফ্রেশিং মনে হচ্ছে, একটু ভালো লাগে, মনে হচ্ছে একটু অন্য ধরনের, মানে একটু তো ব্যতিক্রমী হবে এটাই স্বাভাবিক, কিন্তু যেমনটা আশা করছিলাম ঠিক তেমনই মনে হচ্ছে। এটা স্বাদটা একটু অন্যরকম। এখানে মোটামুটি যে অনেক মানুষ আসছেন আস্তে আস্তে। এখন যেহেতু গরমের সময় এখানে মানুষ একটু পরে আসেন, আমরা ভোরবেলা চলে আসলাম যেহেতু দেখানোর জন্য যে কিভাবে তৈরি করে। আর হয়তো আর একটু পরে শীতের সময় হচ্ছে সাড়ে তিনটা চারটা থেকে শুরু হয়, আর এই যে এখন আস্তে আস্তে সময় যত যাবে মানুষের ভিড় তত বেশি হয়। আঙ্কেলের বাসা কি এখানে না?
না, আমার বাসায় লাহারন, গ্রাম লাহারন।
ও আচ্ছা, এখানে কি করেন?
এখানে আসছে ওই যে দামারন।
ও আচ্ছা, এখানে মাঠা খাইছিলেন আপনি কখনো?
হ্যাঁ, বহুত না দেখাইছি।
তাই
আমাকে এখানে পাশাপাশি এলাকা আমি তো খালি
এখানে কেমন আপনাদের কাছে কেমন লাগে? আমরা তো দূর থেকে এসে মনে হয় যে ভালোই লাগে, কিন্তু আপনাদের কাছে কেমন স্বাদ মনে হয়?
নাম করা মাঠা না
হ্যাঁ
এখন তো নাই লোক তো।
হ্যাঁ, আর মানে শীতের সময় অনেক বেশি মানুষ হয়।
শীতে জায়গা তো তারে।
কেমন লাগলো ভাই এই কমল দাদার মাঠা, কমল ঘোষের মাঠা?
অনেক সুন্দর। অনেক জায়গায় আমি মাঠা খেয়েছি, কিন্তু এটা অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না, এত স্বাদ আসতেছে,
একটু মানে এত স্বাদ, মানে স্বাদ আছে কিন্তু একটু অন্যান্য দোকানের চেয়ে একটু ভালো লাগে নাকি?
অসাধারণ, এক কথায় অসাধারণ।
ভাইকে তো সবাই দেখেন, উনি আমাদের সাথেই থাকেন। ভাই কেমন লাগলো?
অন্যরকম এই মাঠাটা আসলে সবাই ট্রাই করা উচিত যে মাঠাটা ভালো।
আসলে যেমন নাম শুনছি মোটামুটি ঠিক আছে। এখানে এই মাঠার পাশাপাশি কিন্তু ছানাও পাওয়া যায়, ওই দুধের বাকি অংশটা হচ্ছে ছানা। এই ছানাটা একটু খেয়ে দেখি আমরা এখন কেমন লাগে। আসলে ছানাটা হচ্ছে মূলত দুধ ভালো হলে ছানাও ভালো হয়, যেহেতু এখানে মাঠার পরি মাঠা মাঠার টেস্ট ভালো, তারপরে এখানে দুধের মানে কোয়ালিটিও মনে ভালো, সেক্ষেত্রে ছানাটা একটু আলাদা। এখানে কিন্তু ছানার পাশাপাশি ইয়েও পাওয়া যায়, মাখনও পাওয়া যায়। মাখন কত করে দাদা বললেন? আশি টাকা।
মানে ছানা আর হলো মাখন মিক্স আছে।
ছানার মাখন মিক্স করে দিলে আশি টাকা। যে আমরা কিন্তু এখন ছানার সাথে মাখনও দিয়ে নিলাম, এটা টেস্ট একটু অন্যরকম, আমরা একটু দেখি এইটার টেস্টটা কেমন লাগে। মাখন কিন্তু আমি নর্মালি তেমন এটা খাইনি। ছানা, চিনি আর হচ্ছে মাখন, এই যে এক একটা টেস্ট এক এক রকম, শুধু ছানা একরকম, মাঠা একরকম, মাখন দেখালে আর একটা টেস্ট, মানে সবগুলোই ভালো, কোনোটাই খারাপ না। তো সবাই আসবেন, এসে মাঠা খেয়ে যাবেন, সাথে ছানা মাখন সবগুলো মিক্স করে খেয়ে যাবেন। জীবন আর কি আছে, খাওয়া দাওয়া করে নেন, বিখ্যাত অনেক কিছু টেস্ট উপভোগ করেন, এটাই জীবন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আলদি বাজারের কমল ঘোষের মাঠার দোকান থেকে। আপনারা সবাই আসবেন, আমার পক্ষ থেকে আপনাদের দাওয়াত রয়ে গেল, আসলে অবশ্যই ভালো লাগবে, এটা আমি শিওর দিয়ে গেলাম। আপনারা খেয়ে মজা পাবেন, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে আসে, যদি ভালো না হতো কেউ আসতো না। তো ঠিক আছে, টাটা।